অবিন্যস্ত উপাত্ত নিয়ে কথা বলার আগে আমরা একটা জিনিস জেনে নেই যেটা আমরা আগেও করেছি, গড় নির্ণয় করতে হয় কেমনে। আমরা গড়টা আগে দেখব কেমনে গড় নির্ণয় করতে হয়। তো ধরো তোমার যদি নাম্বার দেয়া থাকে, ধরো 7 7 18 37, যেটা আমরা আগের ক্লাসগুলোতে করেছি যে নাম্বারের গড় বের করতে হলে কী করতে হবে, নাম্বারগুলোকে যোগ করে সেই নাম্বারের সংখ্যা দিয়ে ভাগ করলেই হবে। তো এখানে যেটা হবে 18 আর 7 হচ্ছে 7 আর 8 15, 15 আর 7 22-এর 2, হাতে হইল 2, 3 আর 2 5 আর 1 6, 62। তো এটার এই তিনটা সংখ্যার যোগফল হচ্ছে 62। আর গড় বের করতে হলে আমাদের করতে হবে গড় সমান সমান এই যোগফল 62, নিচে হচ্ছে নাম্বার অফ সংখ্যা, একটা দুইটা তিনটা সংখ্যা আছে, এই নাম্বার অফ সংখ্যা দিয়ে ভাগ করে দিতে হবে, সমান সমান আমাদের যেটা আসবে 20.3 20 60 আর 3 6 18 6 6, গড়টা হবে এরকম দুই দশমিক স্থান পর্যন্ত নিলে গড়টা হবে 20.66। তো এটা আমাদের গড় নির্ণয় করার পদ্ধতি। এই গড় নির্ণয়ের পদ্ধতি থেকে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে আমাদের যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো যোগ করে তার যতগুলো সংখ্যা আছে সেটা দিয়ে ভাগ করলে আমাদের গড় বেরিয়ে আসবে। কিন্তু যখন আমরা অনেক বড় তথ্য নিয়ে কাজ করব, পরিসংখ্যানের মূল উদ্দেশ্য হচ্ছে বিশাল বেশ বড় সংখ্যক তথ্য ভাণ্ডার নিয়ে কাজ করা। সেখানে আমরা পরিসংখ্যানের যে ডাটাগুলো বা উপাত্ত যেটা বলে বাংলায়, ইংরেজিতে ডাটা বলে, যেগুলো নিয়ে কাজ করব সেটা বিভিন্ন সময় বিভিন্ন সার্ভের মাধ্যমে, সার্ভে মানে লোকজনের সাথে জিজ্ঞেস করার মাধ্যমে বের করে নিয়ে আসা হয়। বা একটা বড়, যেমন ধরো একটা ক্লাসের, এখানে আমরা কিছু উপাত্ত দেখতে পাচ্ছি, একটা ক্লাসের 50 জন ছাত্রছাত্রী আছে, সেই 50 জন ছাত্রছাত্রীর নাম্বারগুলো এভাবে দেয়া আছে। তো এই নাম্বারগুলো 50টা নাম্বার আছে এখানে বিভিন্নভাবে সাজানো। দেখো এখানে আছে 19, এখানে 19, এখানে 19, আবার 40, 39, 33, 26 এগুলো আছে এবং 50টা আলাদা আলাদা সংখ্যা আছে। তো এগুলোর যদি গড় বের করতে হয় তাহলে আমাদেরকে সবগুলোকে যোগ করতে হবে, যোগ করে সংখ্যা, নাম্বার অফ সংখ্যা এখানে হবে 50টা, 50 দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে আমাদের গড় বেরিয়ে আসবে। কিন্তু অনেক ক্ষেত্রে এর চেয়েও বেশি যদি নাম্বার সংখ্যা উপস্থাপিত হয়ে থাকে বা এরকম উপাত্ত যদি আরও বেশি হয়, তখন এতগুলো যোগ করা সময় সাপেক্ষ ব্যাপার। তাই আমাদেরকে বিন্যাস, এই অবিন্যস্ত সংখ্যাগুলোকে, ছড়িয়ে ছিটিয়ে থাকা সংখ্যাগুলোকে আমাদের সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসতে হবে, যাতে খুব সহজেই আমরা গড় নির্ণয় করতে পারি। তো আমরা সেটা দেখব পরে। আগে এখান থেকে আমাদের যেটা হলো সেটা এই অবিন্যস্ত উপাত্ত যেগুলো বলে উপাত্ত, এই উপাত্তগুলোর ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে একে অবিন্যস্ত অবস্থায় বলা হয়। তো এগুলোর যদি গড় নির্ণয় করতে হয়, গড় নির্ণয় করতে হলে তোমাদের সবগুলোকে যোগ করতে হবে। এটা যোগ এটা, এটা যোগ এটা, এটা যোগ এটা, যোগ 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 করে করে সব সব যোগ করে তারপর 50 দিয়ে ভাগ করলে গড় চলে আসবে। তো এইখানে তার মানে গড়ের সূত্র হচ্ছে সবগুলো সংখ্যার যোগফলকে তার নাম্বার অফ সংখ্যা দিয়ে ভাগ করা। তো আমরা বীজগণিতে যেরকম এক্স লিখি, যদি আমরা প্রত্যেকটা সংখ্যাকে এক্স বলি, প্রত্যেকটা সংখ্যাকে এক্স হিসাবে যদি বলি, তাহলে হচ্ছে আমাদের এক্স I আমরা বলতে পারি। এখানে আমরা লিখতে পারি এগুলোকে সবগুলো সংখ্যাকে খুব ছোট হয়ে লিখতে পারি এক্স I, যেখানে আই সমান সমান 1 2 3 আপ টু এন। এন মানে হচ্ছে নাম্বার অফ সংখ্যা, এখানে এন মানে এই ক্ষেত্রে এন মানে হচ্ছে 50, আর এক্স I মানে হচ্ছে এক্স ওয়ান, এক্স ওয়ান মানে হচ্ছে 7, এক্স I এর মান যদি 2 হয় তাহলে এক্স টু সমান সমান হচ্ছে 18। আমরা যদি এই দিকে যাই 18, এক্স থ্রি সমান সমান হবে 37, এরকম করতে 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 এক্স এন এক্স 50 পর্যন্ত যদি আসো তাহলে হবে এর মান হবে 19। তো এগুলোকে আমাদের সবগুলোকে যোগ করে তারপরে এই যতগুলো সংখ্যা তত দিয়ে ভাগ করতে হবে। সুতরাং এটা আমরা যদি বীজগণিত ফর্মুলায় নিতে চাই তাহলে গড়কে বীজগণিত ফর্মুলায় গড়কে উপস্থাপন করা হয় এক্স বার দিয়ে। এক্স বার মানে হচ্ছে গড়, সমান সমান হচ্ছে মানে গড় যেরকম আমরা অন্য বিভিন্ন চিহ্ন ব্যবহার করে থাকি যোগ বিয়োগ মাইনাস, সেরকম গড়কে বোঝানোর জন্য এক্স বার বলা হয়, সমান সমান হচ্ছে সামেশন অফ এক্স I. এটাকে বলা হয় সামেশন। সামেশন মানে হচ্ছে যোগফল, যোগফল মানে এক্স I এর এরকম x one plus x two plus x three, x three plus থেকে প্লাস এক্স এন, এই সংখ্যাটাকে আমরা ছোট্ট করে বোঝাতে পারি সামেশন অফ এক্স I মানে হচ্ছে বলে দেবে এটা সমান সমান হচ্ছে ডিভাইডেড বাই হচ্ছে এন, এন হচ্ছে এই সংখ্যাটা, এখানে আই সমান সমান 1 2 3 আপ টু এন, এন মানে হচ্ছে এখানে যেটা দেওয়া আছে 50। তো আমরা যদি এখানে বলি আমাদের সামেশন অফ এক্স I এটা বের করার জন্য আমাদের ক্যালকুলেটর নিয়ে আসতে হবে, ক্যালকুলেটর দিয়ে যোগ করতে হবে সবগুলোকে, সবগুলোকে যোগ করে সেই ভ্যালুটাকে আমরা এখানে বসাই দেব। তো এই ক্ষেত্রে আমাদের যেটা দেখতে হবে আমরা যদি যোগ করে ফেলি তাহলে এটার যোগফল আসতেছে 2027, 2027, আর নিচে হবে 50 সমান সমান 40.54 হবে। এটা হচ্ছে গড় বের করলাম, এগুলোর সবগুলোকে যোগ করে ক্যালকুলেটরে যোগ করবো, যোগ করে summation of X I divided by N, তার মানে 2027 ভাগ 50, 50 হচ্ছে এন এর মান। এই 50টা সংখ্যা যেহেতু আছে সেহেতু এন সমান সমান 50, আর এটা আমাদের গড় বেরিয়ে গেল। তো এগুলো হচ্ছে অবিন্যস্ত উপাত্ত থেকে আমাদের গড় বের করার নিয়ম। তো এগুলোকে আমাদের আরও সহজ পদ্ধতিতে যাতে আমাদের অঙ্কগুলো সহজ করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এগুলোকে বিন্যস্ত খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে যাতে আমাদের অঙ্ক করতে সহজ হয়। এত ক্যালকুলেটর দিয়ে এগুলো যোগ করা সময় সাপেক্ষ ব্যাপার দেখে আমরা সময়কে কমানোর জন্য, এগুলোর অঙ্ক কষার সময় কমানোর জন্য আমরা এই অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত উপাত্ততে নিয়ে যাবো, যেটা আমরা পরের ভিডিওতে দেখব। তো এখান থেকে আমরা শিখলাম গড় বের করতে হয় কেমনে। গড় হচ্ছে সবগুলোর যোগফল, তাকে যতগুলো সংখ্যা আছে তত দিয়ে ভাগ করা। আর আমাদের জ্যামিতিতে যেটা বীজগণিত উপায়, যেটাকে আমরা এক্স বার মানে হচ্ছে গড়, আর এই চিহ্নটাকে বলে সামেশন মানে যোগফল। এক্স আই হচ্ছে এই x1 x2 x3 এগুলোর সামেশনকে এইভাবে আমরা বলে থাকি, আর তাকে n divided by n, n হচ্ছে এই প্রদত্ত সংখ্যা।